আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শ্রেণীবিন্যাস নিয়ে একটু আলোচনা করব। এই জিনিসটা অনেকে মনে রাখতে পারো না ঠিক করে, তাই আমি আমার একটা ছোট্ট প্রচেষ্টা তোমাদের, যাতে তোমরা বুঝতে পারো। তো জীবজগৎকে আমরা, তোমরা ক্লাস নাইন টেনে পড়ছো যে বিজ্ঞানী হুইটেকার পাঁচ ভাগে পাঁচটা কিংডম বা রাজ্যে ভাগ করেছিল। পরবর্তীতে উনিশশো উনসত্তর সালে বিজ্ঞানী মার্কোলিস সেটাকে দুইটা সুপার কিংডমে অন্তর্ভুক্ত করে। কি কি? Super kingdom one, super kingdom two, Prokaryota, Eukaryota. Prokaryota, Eukaryota. প্রক্যারিওটার মধ্যে একটা রাজ্য, সেটা হচ্ছে মনেরা। ইউক্যারিওটার মধ্যে চারটা রাজ্য গেছে, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। তাহলে আমরা পাঁচটা রাজ্য পেয়ে গেছি, Monera, Protista, Fungi, Plantae, Animalia. Animalia হচ্ছে আমাদের প্রাণী জগৎ, প্লান্টি হচ্ছে উদ্ভিদ জগৎ। আজকে আমরা প্রাণী জগতের এই জিনিসটা দেখব। তো অ্যানিমেলিয়া রাজ্যটাকে টোটাল তেত্রিশটা পর্ব আছে, তার মধ্যে কিছু আছে মাইনর, কিছু আছে মেজর। মেজর কোনগুলো? যেগুলোতে প্রজাতির সংখ্যা বেশি। তো আমরা মেজরগুলো দেখবো। নয়টা মেজর ফাইলাম বা পর্ব আছে। তো নয়টা মেজর ফাইলাম একদম শুরু হয় পরিফেরা থেকে, শেষ হয় কর্ডাটাতে। তো কি কি? Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata, Chordata. জিনিসটা কিন্তু সিরিয়ালি আছে। এই সিরিয়াল ভাবে তাদের বিবর্তনের মাধ্যমে তাদের ডেভেলপমেন্ট হয়েছে, একটার থেকে আরেকটা উন্নত, তার থেকে সে বেশি উন্নত, সে বেশি উন্নত, এরকম করে কর্ডাটা সবচেয়ে বেশি উন্নত। কর্ডাটা হচ্ছে আমরা, ঠিক আছে? আমরা বলতে মানে যাদের মেরুদণ্ড আছে বা যাদের নটকর থাকে জীবনের কোনো একটা সময়। তো একটু আবার দেখি, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata, Chordata. জিনিসগুলো মনে থাকবে যদি বারবার প্র্যাকটিস করো, কয়েকবার পড়লেই মনে থাকবে। সিরিয়াল ওয়াইজ যদি একবার পড়ো, একবার না কয়েকবার পড়তে হবে, তাহলে মনে থাকবে। পড়ালেখা একবার পড়লেই মনে থাকে না, কয়েকবার পড়লেই মাথায় আমাদের পড়াগুলো সেট হয়। তো কর্ডাটার যে আমাদের পর্ব, সেটার আবার কয়েকটা ভাগ আছে, কয়েকটা সাবফাইলাম আছে। কি কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, উপপর্ব আর কি। দেখো এই জিনিসটা কি, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এর মধ্যে ভার্টিব্রাটা বেশি উন্নত। ইউরোকর্ডাটাতে তিনটা ক্লাস আছে, অ্যাসিডিয়াসিয়া, থেলিয়াসিয়া, লার্ভেসিয়া। সেফালোকর্ডাটার কোনো ব্রাঞ্চ নাই, আমাদের পড়া লাগে না আর কি। ভার্টিব্রাটাতে দুইটা, সাইক্লোস্টোমাটা, ন্যাথোস্টোমাটা। সাইক্লোস্টোমাটা হচ্ছে মিক্সিনি ব্যাট্রোমাইজেন্টিডা, ন্যাথোস্টোমাটা হচ্ছে সবচেয়ে বেশি উন্নত তারা। কি কি? Chondrichthyes, Actinopterygii, Sarcopterygii, Amphibia, Reptilia, Aves, Mammalia. আমি সহজ করে বলি, কন্ড্রিকথিস আমরা যে হাঙ্গর দেখি তারা এখানে, অ্যাক্টিনোপটেরিজি আমরা চারপাশে ম্যাক্সিমাম যত মাছ দেখি তারা এটাতে, সার্কোপটেরিজি বিশেষ কিছু মাছ আছে, অ্যামফিবিয়া হচ্ছে উভচর, রেপটিলিয়া হচ্ছে আমাদের রেপটিলিয়া হচ্ছে আমাদের সরীসৃপ, এপস হচ্ছে পাখি, ম্যামালিয়া হচ্ছে আমাদের স্তন্যপায়ী প্রাণী, মানে আমরা। ম্যামালিয়ার আরো কয়েকটা ব্রাঞ্চ আছে, প্রোটোথেরিয়া, মেটাথেরিয়া, ইউথেরিয়া। তো I hope তোমরা এই ছোট্ট জিনিসটা যদি কয়েকটা বার করে দেখো, তোমাদের মাথার মধ্যে জিনিসটা গেঁথে যাবে, আচ্ছা এভাবে এভাবে ব্রাঞ্চিং হয়েছে। কারণ অনেকেই আমি দেখছি যে অনেকেই এই জিনিসটাকে ঠিক করে বুঝতে পারো না, এই জিনিসটাকে ঠিক করে রিয়েলাইজ করতে পারো না। তো আশা করব তোমরা এখন থেকে জিনিসটাকে খুব ভালোভাবে রিয়েলাইজ করবা, খুব ভালো করে এই জিনিসটাকে তোমরা বুঝবা যে প্রাণী জগৎ, জীবজগৎ দুইটা সুপার কিংডম, তার পাঁচটা কিংডম, সেই অ্যানিমেলিয়া নিয়ে আমরা পড়তেছি জুলজিতে। তো অ্যানিমেলিয়াতে নয়টা ফাইলাম, এই ফাইলামগুলোর অনেক প্রশ্ন আসে যে কোনটা বেশি উন্নত, এটা প্রশ্ন তো এটা উন্নত। যখন পড়তে যাবা দেখবা যে প্রত্যেকটাতে আলাদা আলাদা করে অনেক বৈশিষ্ট্য আছে, ওইগুলোর থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো পড়া লাগে, কোয়েশ্চেন আসে। ভার্টিব্রাটা, সেফালোকর্ডাটা, ইউরোকর্ডাটা, এগুলোর মধ্যে ব্রাঞ্চিং ব্রাঞ্চিং নামগুলো বারবার পড়লে তোমরা মনে থাকবা। আশা করি তোমাদের জন্য এই ক্লাসটা হেল্পফুল হয়েছে, বিশেষ করে যারা প্রথমবার পড়তে যাবে তাদের জন্য যেমন হেল্পফুল হবে, যারা একবার পড়ছো আগে কিন্তু এই ছোট্ট একটা ভিডিও দেখলে আশা করব তোমরা জিনিসটাকে রিয়েলাইজ করবা, ভিজুয়ালাইজ করতে পারবা যে আসলে এইভাবে আসছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।